আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি যেটা বিগত চার পাঁচ মাস ধরেই বলে আসছি, ডক্টর ইউনূসের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। যেটা আমি এতদিন বলে আসছিলাম সেটা আজকেই বিএনপির এক নেতা শামসুজ্জামান দুদু সেটা মিডিয়াতে এসেই বলল, ডক্টর ইউনূস জনগণের প্রধান উপদেষ্টা না, তিনি একটা দলের প্রধান উপদেষ্টা। এখন বলতে পারেন কোন দল? হান্ড্রেড পার্সেন্ট সেটা হচ্ছে এনসিপি। কেন এনসিপি? এটা সকলেই জানে, এটা হচ্ছে ওপেন সিক্রেট। কারণ এনসিপির দুইজন প্রতিনিধি অলরেডি এ সরকার মধ্যেই কিন্তু আছে, দুইজন উপদেষ্টা, জোতা আসিফ এবং বোতল মাহফুজ। তারা টেকনিক্যালি কি করছে, কোনো পদ নেয় নেই এনসিপির, কারণ কোনো পদ নিলে তারা প্রধান উপদেষ্টা হিসেবে থাকতে পারবে না। কিন্তু নাহিদের বাসার মধ্যেই কিন্তু মাহফুজ আলম, আসিফ মাহমুদ, এই নাহিদ ইসলাম, এই তিনজন মিলেই এনসিপি দলটা যখন গঠিত হয় তাদের মেকানিজমে গঠিত হয়, আর উপর থেকে শেল্টার দেয় ডক্টর ইউনূস। তাই যতই বিএনপি পাগলামি করুক না কেন নির্বাচনের জন্য, যতক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের মধ্যে এনসিপির একটা স্ট্রং অবস্থা তৈরি হবে না এবং নির্বাচন করার জন্য তারা প্রিপেয়ার্ড হবে না, ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচনের কথা চিন্তাও করবে না। আর যদি নির্বাচন দেয়ও তারা প্রিপেয়ার্ড হওয়ার পর, তখন বিএনপি খুব ইজিলি যে দেড়শো দুশো আসন পেয়ে যাবে তাও না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং হতে পারে। এখন কিন্তু বিএনপি এটা বুঝতে পারতেছে, তাই নিয়ে সোচ্চার হচ্ছে, বারবার স্বচ্ছতা পরিষ্কার করার জন্য নির্বাচন দিতে বলতেছে। কিন্তু এই এনসিপি দলটা আরো বড় খেলোয়াড় হতে যাচ্ছে। তারা আগে থেকেই স্থানীয় নির্বাচনের জন্য দাবি করছে ডক্টর ইউনূসের কাছে। তাদের দাবি মানে ডক্টর ইউনূসের দাবি, ডক্টর ইউনূস নিজে বলছে না, ওদেরকে দিয়ে দাবি করাচ্ছে। স্থানীয় নির্বাচন কেন এত জরুরি হয়ে গিয়েছে এনসিপির জন্য? এনসিপি ভালো করেই জানে যে স্থানীয় ইলেকশন যদি আগে হয় তাহলে তাদের সরকার আছে, তারা প্রশাসন ব্যবহার করে এবং ইঞ্জিনিয়ারিং করে প্রত্যেকটা জেলা উপজেলার মধ্যে জামাত এবং এনসিপির কিছু প্রতিনিধি বসিয়ে ফেলতে পারবে। তো বসিয়ে ফেললে তাদের তখন চার পাঁচ মাস সময় পেলে এর স্থানীয় ইলেকশনের পরে তখন তারা সারা বাংলাদেশে একটা গণজোয়ার সৃষ্টি করতে পারবে জনপ্রতিনিধি প্রতিনিধিদেরকে দিয়ে। বিএনপির অনেক জনপ্রতিনিধি হতে পারবে না, কারণ তাদের অনেক বছর পর ইলেকশন করবে, সে কারণে সাত আট জন করে একটা জায়গায় প্রার্থী দাঁড়িয়ে যাবে। আর এনসিপি আর জামাত শিবির সিস্টেমেটিক ভাবে একজন প্রার্থী দাঁড় করাবে এবং পুলিশের সহায়তা ইলেকশন ইঞ্জিনিয়ারিং মাধ্যমে সে জনপ্রতিনিধিকে হয়ে আনবে। প্রত্যেক জায়গায় স্থানীয় নির্বাচনের পরে তাদের জনপ্রতিনিধি সেটিং হয়ে যাওয়ার পরে চার পাঁচ মাস সময় নিবে তারা, তারপরে গিয়ে গোছানো হয়ে গেলে বাংলাদেশ, তখন তারা জাতীয় ইলেকশনের দিকে যাবে। এটাই তাদের প্ল্যান নিয়ে এখন বসে আছে। কিন্তু বিএনপি প্রেশারের কারণে কুলায় উঠতে পারতেছে না। তারপরও তারা কিন্তু স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য এখনো অনেক ট্রাই করতেছে, জুলাই বিপ্লব ঘোষণার জন্য অনেক ট্রাই করতেছে, সংবিধান বাতিল করার জন্য ট্রাই করতেছে, ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য ট্রাই করতেছে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার জন্য ট্রাই করতেছে। কিন্তু বিএনপি এগুলোর বিপরীতে থাকার কারণে অনেক কিছু করতে পারতেছে না। কিন্তু এই সকল বিষয়ের মধ্যে কিছু না কিছু তারা করে ফেলবে। হয়তো স্থানীয় ইলেকশন দিয়ে দেওয়ার প্ল্যানিং আছে, দিয়ে দিবে, হয়তোবা জুলাই সনদ ঘোষণা করতে পারে জুন জুলাইয়ের মধ্যে। তাই বিএনপি যা করার খুব তাড়াতাড়ি করতে হবে। পরে কিছু ঘটে গেলে বিএনপিও কিন্তু খুব ভালো অবস্থানে থাকবে না, আওয়ামী লীগের মতো অবস্থা করে ফেলবে। তাই এগুলো হওয়ার আগে বিএনপির বক্তব্যের মধ্যে সীমাবদ্ধতা না থাকে, প্র্যাকটিক্যালি রাজপথে কিছু করে দেখাতে হবে এবং সেনাবাহিনীর সাথে একত্রিত হয়েই কাজগুলা করতে হবে। তা না হলে সেনা শাসনও জারি হওয়ার সম্ভাবনা আছে, যে কোনো কিছু ঘটার সম্ভাবনা আছে, শুধু সেনা শাসন না। হঠাৎ করে চিন্তা করেন ডক্টর ইউনূস মারা গেল, তখন দেশের কি পরিস্থিতি হবে, গোলযোগ সৃষ্টি হবে, প্রধান উপদেষ্টা কে হবে, এটা আপনারা অনেকেই বলছেন আসিফ আসিফ নজরুল হতে পারে, ঠিক করা আছে, আমিও আলোচনা করেছি, হয়তো তিনি হলেন না, তখন কি হবে, গোলযোগ সৃষ্টি হলে সেনা শাসন জারি হবে। তা অনেক হযবরল অবস্থা হওয়ার আগে বিএনপি এখনই ঠিক করতে হবে আমাদের কোন ডাইরেকশনে যেতে হবে, আমাদের সামনে কি করতে হবে। কারণ বিএনপির মধ্যে অনেক সিনিয়র ও বিজ্ঞ লোক আছে, তারা সকলে রাজনীতি বুঝেন, রাজনীতিক প্রজ্ঞা আছে, তাই তাদের উপর অনেক কিছু নির্ভর করছে। কারণ বাংলাদেশের এখন আওয়ামী লীগ এরপরে সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি, তাই বিএনপির সামনের স্টেপগুলো খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে।